যাদের বাসা কিনা আপনি মেন রোডের পাশে, ফ্ল্যাট মেন রোডের পাশে হয়, অনেক সময় শব্দ দূষণের একটা ব্যাপার থাকে, তো এটা কিছুটা হলে শান্তি দিবে।
জি জি জি,
এটা বলবো না যে একদম সাউন্ডই আসবে না, বাট এটা একটু হালকা ব্যাকআপ দিবে।
আমি একটু ক্লোজ করে দেখাই। হুম হুম
এটা হলো heat proof, water proof and black out.
হুম, আচ্ছা,
এই যে ব্ল্যাক আউট চেনার উপায় আমরা অনেক ভিডিওতে বলে দিচ্ছি, তারপরে বলে দিই, এভাবে আপনার চেক করতে হবে।
এই যে দেখেন কোনো আলো নেই, দেখেন
হ্যাঁ, এটাই হচ্ছে ইন্টারন্যাশনালি আপনি গুগলে সার্চ দিলে দেখবেন যে ব্ল্যাক আউট কীভাবে চেক করতে হয়, দেখবেন যে এভাবে তারা চেক করছে।
চেক করে এইভাবে।
ডিটেলসটা বলে দিচ্ছি, এটাই তো আপনাকে আমি দেখাইছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
জিএসএম চেক করে নিবে বস, জিএসএম চেক করে নিবে, কোনো কথা নাই। ওই যে 8 কেজি 10 কেজি কাস্টমারের ওই যে ওয়েট চার্জ, ওয়েট মেশিন নিয়ে বাসায় মানে বসে থাকে না, তাদের এত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা আপনাকে ইনশিওর করতে হবে, মেশিনটা চেক করে দিবে।
হুম হুম,
এই যে দেখেন, এই যে এই ফ্যাব্রিক্সটা, এই যে দেখছেন, এই যে দেখেন কত জিএসএম, 421 জিএসএম।
এই যে দেখেন 421,
যারা কিনা এভাবে মাল্টি ডিজাইন করে নিতে চায়, এইভাবে এই যে মাল্টি করে নিতে পারবে, ঠিক আছে?
এই যে দেখেন, দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা কিনা আপনার বাড়িকে এবং আপনার ফ্ল্যাটকে, ঘরকে নতুন রঙে সাজাতে চান, তার জন্য কিন্তু পর্দা একটা মানে খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো আমরা এখানে আজকে আপনাদেরকে নিয়ে আসছি কার্টেন ক্যানভাসের শোরুমে, যারা কিনা বিভিন্ন ধরনের সলিউশন দিয়ে থাকে কার্টেনের ব্যাপারে। তো আমরা পেয়ে গেছি হচ্ছে রাকিব ভাইকে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনাদের নাকি নতুন শিপমেন্ট আসছে ভাই?
হ্যাঁ, নতুন শিপমেন্ট চলে আসছে। আর আমাদের যে কার্টেন ক্যানভাস যে পেজটা, এই পেজটাতে সবসময় কাস্টমার অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ থাকলে যেটা হয় যে আপনাদের যে নতুন শিপমেন্ট আসছে, এটা ডিটেলিংটা আমরা সবসময় ভিডিওতে দিয়ে থাকি, একদম কন্টেনার হতে আরম্ভ করে ওয়্যার হাউসে রাখা পর্যন্ত।
জি হ্যাঁ,
যে আমরা সবসময় বলে থাকি যে we are wholesaler, এরা তো আমরা এভিডেন্স সহকারে আসলে সবসময় আমরা দিয়ে থাকি, আমরা মুখে বলাতে বিশ্বাসী না।
ওকে, হ্যাঁ, হুম হুম,
যেমন মুখে অনেকে বলে থাকে যে আমরা হোলসেলার, আমরা হচ্ছে হলো গিয়া বাংলাদেশের শ্রেষ্ঠ কালেক্ট, এগুলো যে আমরা যে অনেকে বলবে আমাদের এগুলো কেজি 5 কেজি 10 কেজি, মুখে সব বলে, কিন্তু তারা কিন্তু আসলে কি, আমি বলার উদ্দেশ্যটা হচ্ছে ডিটেলিংটা দেয় না এবং এভিডেন্স যেটা প্রমাণটা দিতে হবে।
জি, হুম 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 হুম, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, রাইট, হুম হুম
কাস্টমার প্রমাণটা পেলে কি হয়, সন্তুষ্ট হয়, তার প্রশান্তি পায় যে না এটা। তো এটার জন্য আমরা বলতেছি যে কার্টেন ক্যানভাস যে পেজটা আছে, এই পেজে সবসময় অ্যাক্টিভ থাকবে, আমাদের সব কিছু ওখানে ডিটেলিং দেওয়া থাকে।
হুম হুম, ওকে। তো আজকে নতুন শিপমেন্টের কি কি দেখবো ভাই?
আজকে নতুন শিপমেন্টে আসছে হলো গিয়ে আমাদের অ্যাকোস্টিক যে ভার্সনটা, অ্যাকোস্টিক ভার্সন আসছে।
হ্যাঁ, আচ্ছা,
অ্যাকোস্টিক ভার্সনটা আমরা সবসময় বলে থাকি যে এটা গিটারে হয়।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, এখন কার্টেনে চলে আসছে। যাদের বাসা কিনা আপনি মেন রোডের পাশে, ফ্ল্যাট মেন রোডের পাশে হয়, অনেক সময় শব্দ দূষণের একটা ব্যাপার থাকে, তো এটা কিছুটা হলে শান্তি দিবে।
জি জি জি, আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাই।
হ্যাঁ, এটা বলবো না যে একদম সাউন্ডই আসবে না, বাট এটা একটু হালকা ব্যাকআপ দিবে, বুঝতে পারছেন কি না?
হুম হুম, ওকে, হ্যাঁ, এই যে 4টা কালার না?
তো এটা ডিজাইনটা একটু দেখান। এটার ভিতরে আমাদের 4টা কালার আছে, 4টা কালার চলে আসছে। আর যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে নক করতে হবে। অনেকে ফুট করে ফোন দেওয়া বলে যে ওইটার প্রাইস কত, আমি কিভাবে বলবো, অনেক ডিজাইন দেখানো হয়।
হ্যাঁ, আচ্ছা, সেটাই, হুম হুম হুম,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে থেকে স্ক্রিনশট দিয়ে আমার কাছে শেয়ার করতে হবে, আমি প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
জি, ওকে, আচ্ছা,
তো এটার ভিতরে আরও 2টা কালার আছে এখানে।
এদিকে,
জি, এই যে দেখেন, এই একটা কালার হবে।
এই যে দেখেন, এটা অ্যাশের মধ্যে।
হ্যাঁ, এটা অ্যাশ হোক না কি কালার, আসলে কালারটা আমি নিজেও অনেক সময় ভাই ক্লিয়ারলি বলতে পারি না এটা আসলে কি কালার।
হ্যাঁ, কি কালার?
হ্যাঁ, এটার ভিতরে একটা তামা ফিল আছে, একটা অ্যাশ ফিল আছে এবং একটা ধূসর একটা, হ্যাঁ বুঝতে পারছেন কিনা, তিনটা কালার।
এই যে দেখেন। হুম হুম প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাপারটা সেটা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি এই কালারটা, আপনি এটা কি বলবেন, তিনটা চারটা কালারে এটা শাইন করতেছে, বুঝতে পারছেন কিনা।
এই আরেকটা কালার। হুম, রাইট। হ্যাঁ,
তো যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা,
তারপর এটার ভিতরে চ্যানেল শেপের ভিতরে আসছে এই একটা, এটা একটু টেক্সচার আছে একটা, দেখেন এই যে একটা টেক্সচার পাবে এটার ভিতরে।
এই যে, এই যে দেখেন। হুম
তারপর আপনার বেবি পিঙ্ক হবে এটার ভিতরে, খুব কিউটনেস একটা কালার, খুবই কিউট কালার এটা।
হুম হুম আচ্ছা, আপনারা এই যে আইলেট কি ব্যবহার করেন?
এটা হচ্ছে দেখেন আমরা কি সুন্দর ম্যাচিং করে দিয়েছি আইলেটগুলো, এবং আইলেট নিয়ে টেনশনের কোনো কারণ নাই, একদম মানে 10 ইয়ার্স এটা গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, কোনো কারণ নাই। 10 বছর।
একটা কিছু হবে আমরা উইদাউট চার্জ, কোনো চার্জ হবে না, তার বাসা পর্যন্ত এটা পৌঁছে যাবে।
আচ্ছা,
তো এখানে টেনশনে কিছু আছে, ব্যাখ্যা করার কিছু আছে?
না না। হুম হুম
এখানে দেখবেন অনেকে রং ধনু কালার সেট করে রাখে, লাল নীল হলুদ সবুজ গোলাপি, আহা কি যে একটা অবস্থা।
রাইট। হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তারপর কি বলে কাস্টমারকে, স্যার কোনটা নেবেন, এটা নিয়ে তার একটা ব্যবসা করে, কাউর থেকে রাখবে 50, কাউর থেকে রাখবে 150।
হুম হুম আচ্ছা,
তো এগুলো নিয়ে কাস্টমার প্রচুর হ্যাসেল হচ্ছে।
এক্স্যাক্টলি।
তো আমাদের এটা ফিটিং করে দেবো উইদাউট চার্জ, প্যাকেজ প্রাইস, না না হিডেন কোনো চার্জ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের এখানে কোনো হিডেন চার্জ নাই। আচ্ছা
রিবনটা যে আমাদের হাই গ্রাউন্ডটা দেখান যে কত চর, এবং রিবনটা ইম্পোর্ট আইটেম, এটাও ইম্পোর্ট আইটেম, ওটা লোকাল ইউজ করার কারণে অনেকে দেখবেন কালার ছেড়ে পর্দায় লেগে যায়, এটাও আমরা 10 ইয়ার্স গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, এই যে, জি, ওকে, আচ্ছা,
কোনো এগুলো নিয়ে টেনশন ফ্রি, একদম টেনশন ফ্রি।
একদম টেনশন ফ্রি।
এই যে দেখেন এই একটা কালার দিব।
ওকে, এরপরে এই যে দেখেন, সব মার্জিত মার্জিত যে ব্যাপারটা।
আর আমাদের সার্ভিস তো আরও বলবো যে আমাদের আমরা যে উইন্ডো ট্রিটমেন্ট বা ইন্টেরিয়র সলিউশনগুলো দিয়ে থাকি, কাস্টমার অনেক সময় দেখা গেছে মাপ নিতে জানে না, হ্যাঁ আমরা তার ফ্ল্যাটে যেয়ে মাপ নিয়ে আসবো এবং পর্দা লাগাই দিয়ে আসবো, ফিটিং করে দিয়ে আসবো।
জি, হ্যাঁ হ্যাঁ, ওরে, সেটাও করেন আপনারা?
জি, এটা ম্যানেজমেন্ট টিম আছে। যে আপনার যদি কার্টেন ক্যানভাস আপনার পেজে যদি যান দেখবেন আমাদের ম্যানেজমেন্ট টিম, আমাদের স্টিচিং টিম সব আমাদের নিজেদের।
হ্যাঁ, আচ্ছা
আপনার বড় বড় কোম্পানিগুলো দেখবেন যে আপনার প্রোডাকশনে সেলাই করে।
আচ্ছা, আপনারা যে স্টেজিং এর কথা বললেন, যে আপনাদের সুইংটা একটু দেখি তো কিরকম আপনারা, তাই নাকি?
সুইংটা F2B টেকনোলজি ইউজ হয় বস, আগে ছিল F5 technology, এখন আরও আপডেট।
আরো আপডেট।
আমরা আসলে স্থির না ভাই, আমি একটু আপনাকে সংক্ষেপে বলে আমরা অস্থির প্রোডাক্টের ক্ষেত্রে, কোয়ালিটির দিক থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, তাই না?
এবং আপনি যেটা বলছেন যে দেখেন F2B technology, আগে F5 টেকনোলজি এইটাই তো মানুষ ইউজ করতো না, ওইটারে আমরা ভাল লাগে না, ওইটাই আমাদের ভাল লাগে না, আমরা F2B technology নিয়ে আসছি দেখেন।
এই যে দেখেন, আমি সুইংটা একটু দেখাই আমি দর্শকদেরকে। আচ্ছা, ওইটাই ভাল লাগে না। এই যে দেখেন,
এখন মানুষ বলতে পারে F5 technology, F5 technology আপনি এখনো দেখবেন অনেকে বাচ্চা পোলা বা নর্মাল মেশিন দিয়ে আপনার সেলাই করছে ভাই, কি পাবে কোয়ালিটি, কি ইনশিওর করবে?
সেলাই করতেছে, সেটাই। হুম হুম
হ্যাঁ, তো এগুলো আসলে যারা আমাদের শপে আসবে তারাই বুঝতে পারবে আমরা কি নিয়ে কাজ করি।
এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাই?
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 4700 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
4700 টাকা।
এবং 6 কুচি আমরা দেখেন 2 গজ 4 গিরায় হচ্ছে, কথা আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
6 কুচি আপনি 1 গজ 12 গিরায় করতে পারবেন।
আচ্ছা,
1 গজ 12 গিরায় করলে কি হবে, আপনার গ্যাপটা কমে যায়। এই যে দেখেন আমার কিন্তু এক গিরা কিন্তু প্রায় দেখেন গভীরতাগুলো দেখেন, আপনি দেখেন গভীরতাগুলো দেখেন, আমরা বুঝতে পারছেন কিনা।
ঘন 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 গ্যাপ থাকবে। জি, হ্যাঁ হ্যাঁ, হুম, ভিতরে ঢুকে যায়। হ্যাঁ,
এক গজ 12 গিরায় হয় এটা। তখন যেটা অনেকে দুষ্টামিগুলা করে যে 6 কুচি আমরা দিচ্ছি কত, ধরেন 47, অনেকে বলবে 3000, ওই যে তুমি কাপড়ই তো কমাই দিছো।
বুঝতে পারছি। হুম। হুম। সেটাই।
আর আমাদের এটা দেখেন, আপনি চড়াটা দেখেন সেলাই, আপনি পুরুত্বটা দেখেন একটু, আপনি বুঝতে পারছেন?
এই যে দেখেন সেলাইয়ের চওড়াটা। হুম।
অনেক ইস্যু আছে ভাই, কার্টেন শুধু নিলেই হবে না, বুঝতে পারছেন কি না?
আচ্ছা। হ্যাঁ।
তো আসলে ব্র্যান্ড শপ থেকে নিলে যেটা হয়, আস্থার জায়গাটা ক্লিয়ার।
কোয়ালিটি এবং
আর এজ আমরা তো ফিক্সড প্রাইস নাই, আমাদের কোনো বার্গেনিং, আমরা অন্য যে 50% ডিসকাউন্ট সারা বছর বসে থাকি না, আমরা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবং আমরা হচ্ছে গিয়ে যে হোম ডেলিভারিটাও যদি এটাও চার্জ কাস্টমারের এবং হাসি মুখে দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা।
অনেকে বলে থাকে হোম ডেলিভারি ফ্রি, ফ্রি কোত্থেকে দিবে? এইটা বহন করতেও তো আসলে সারা বাংলাদেশ এটা বহন করতে গেলে তো একটা রোড চার্জ লাগে না, তাই সে কিভাবে ফ্রি দিবে?
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি সারা বাংলাদেশ দিতে পারেন আপনারা? ডেফিনেটলি, ডেফিনেটলি।
সে যেটা করে এটা 3500 জায়গায় 4000, 4000 জায়গায় হলো গিয়ে আপনার 4500 লিখে ফ্রি দিয়ে দেবে।
জি। আচ্ছা, কোয়ালিটির ব্যাপারে আপনারা কতটুকু ছাড় দেন?
আশা করি বুঝতে পারছেন। কোয়ালিটিতে আমরা কোনো ছাড় নেই, কোনো কম্প্রোমাইজ নেই, because আমরা তো ফিক্সড প্রাইস।
কোনো ছাড়?
ফিক্সড প্রাইস দিতে গেলে একটা চ্যালেঞ্জ থাকে, এই চ্যালেঞ্জটা আপনি বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না।
হ্যাঁ।
অতএব আপনাকে কোয়ালিটি দিয়ে আপনাকে ফিক্সড প্রাইস করতে হয়।
একদম।
আমাদের টোটাল ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং নেই।
আচ্ছা, এগুলো কি ভাই এই যে হ্যাঁ, আইলেটগুলো দেখেন।
এই দেখেন আমাদের আইলেটগুলো দেখেন, আমরা কি সুন্দরভাবে সেট করছি, কালার ওয়েজগুলো দেখেন আপনি, দেখেন এই যে এই আইলেটটা যে আমরা সেট করছি দেখেন, এই যে দেখেন না আপনি জিনিসগুলো দেখেন।
হ্যাঁ। এগুলো কি ব্ল্যাক আউটের? হ্যাঁ। দারুণ।
হ্যাঁ, তো আশা করি তারপর অনেকে আপনি এখান থেকে আপনার কাপড় কি করে ফেলে দেয়, আমরা এটা ভিতরে দিয়ে দেবো, যাতে কাস্টমার অনেক সময় কাস্টমাইজিং করতে প্রয়োজন হয়, ফ্ল্যাট চেঞ্জ করতে হয়, তার ওখানে বড় ছোট করতে হয় সব, এবং ওয়াশিংটা তার ইনশিওর করতে হবে যে বছরে যে একবার ওয়াশ করবে সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ওয়াশ করে দিব।
হ্যাঁ। হ্যাঁ। জি, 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 জি। হ্যাঁ, হ্যাঁ। হুম। রাইট। হ্যাঁ। তাই নাকি?
আপনি বুঝতে পারছেন ব্যাপারটা?
আচ্ছা, আচ্ছা। দারুণ সলিউশন।
কে দিবে কার্টেন ক্যানভাস ছাড়া কে আছে?
আচ্ছা।
কেউ নেই। এই যে দেখেন এটা ব্ল্যাক আউট, এটা হচ্ছে টিপিও টেকনোলজি, এটা হলো heat proof, water proof and black out.
এগুলো ব্ল্যাক আউট। হুম। আচ্ছা।
এই যে ব্ল্যাক আউট চেনার উপায় আমরা অনেক ভিডিওতে বলে দিছি, তারপরে বলে দিই, এভাবে আপনার চেক করতে হবে।
এই যে দেখেন, কোনো আলো নাই, দেখেন।
হ্যাঁ, এটাই হচ্ছে ইন্টারন্যাশনালি, আপনি গুগলে সার্চ দিলে দেখবেন যে ব্ল্যাক আউট কীভাবে চেক করতে হয়, দেখবেন যে এভাবে তারা চেক করছে।
চেক করে। এইভাবে।
হ্যাঁ, অনেকে বলে ওই লাইট সেই লাইট, আমার লাইটটা অনেক দূরে, অনেকভাবে এইভাবে হচ্ছে নিয়ম ব্ল্যাক আউট চেনার নিয়ম।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তারপর হচ্ছে ব্ল্যাক আউটের আরও কালেকশন দেখাবো, একটা কালেকশন দেখাবো আজকে।
ওকে।
এই যে দেখেন, দেখেন জিনিসটা দেখেন, একটু সামনে আনেন, ক্লোজলি আনেন ভাই, জিনিস দেখেন এগুলা।
হুম। একটু ক্লোজ করে দেখাই, দেখেন, এই যে দেখেন।
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে এই একটা কালার হবে, সব প্রিমিয়াম, সব প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম জিনিস সব। সব প্রিমিয়াম জিনিস।
সবার জন্য তো বস আমরা না, আসলে যারা কিনা আমাদের শপে আসে দেখবেন আপনি এক টাকা সে বেশি দিয়ে নিবে, আমার শপ থেকে সে যাবে না।
হ্যাঁ।
অনেকে এসেই দৌড় দেয়, সে তো আসলে কোয়ালিটি চায় না, সে চায় গিয়ে আমার পাতি কম, কোয়ান্টিটি চায়, ভাই আমার যে হইলেই হয়।
রাইট। হ্যাঁ। কোয়ান্টিটি চাই। হ্যাঁ, হ্যাঁ।
তারপর অবজেকশন আছে, কয়েকদিন পর পর দেখবেন তারা চেঞ্জ করে কার্টেন, ওই যেই লাও সেই কোথার।
রাইট। হ্যাঁ।
আমাদের থেকে যারা আসলে কোয়ালিটি চায় তারা এখান থেকে লড়বে না, বুঝতে পারছেন কি না?
ওকে। হ্যাঁ।
তো এই হচ্ছে কথা। তারপর এই যে ব্ল্যাক আউট, এই যে পার্পেল ভার্সনটা দেখাইছে, হ্যাঁ, এই যে ব্ল্যাক আউটের আরেকটা পার্পেল ভার্সন, হ্যাঁ, তারপর এই একটা হবে, দেখেন কালার ওয়াইজগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম। এই যে। এটা তো দেখলাম। হ্যাঁ।
দেখেন এগুলা, এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই একটা কালার দিচ্ছি।
এই যে একটা কালার।
এবং আমরা কিন্তু সবসময় বলে থাকি, আমাদের কিন্তু প্রত্যেকটা কার্টেনে বস জিএসএম এইভাবে ডিটেইলিং লেখা থাকে।
হুম। এই যে জিএসএম 421,
কত জিএসএম? 421 জিএসএম। আসেন এই যে জিএসএম মেশিনটা যদি দেখেন,
এই হচ্ছে জিএসএম মেশিন না?
ডিটেলসটা বলে দিচ্ছি, এটাই তো আপনাকে আমি দেখাইছি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
জিএসএম চেক করে নিবে বস, জিএসএম চেক করে নিবে, কোনো কথা নাই। ওই যে 8 কেজি 10 কেজি কাস্টমারের ওই যে ওয়েট চার্জ, ওয়েট মেশিন নিয়ে বাসায় মানে বসে থাকে না তাদের এত।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এটা আপনাকে ইনশিওর করতে হবে, মেশিনটা চেক করে দেবে।
হুম হুম।
এই যে দেখেন, এই যে এই ফ্যাব্রিক্সটা, এই যে দেখছেন, এই যে দেখেন কত জিএসএম, 421 জিএসএম, প্রুফ সহকারে, এভিডেন্স ছাড়া কার্টেন ক্যানভাস এক চুল পরিমাণ লড়বে না।
এই যে দেখেন 421। এক্স্যাক্টলি। আচ্ছা, এরপরে কি দেখব?
তারপর আজকে এই কালেকশনটা দেখাবো। আর যারা কিনা যে ব্লাইন্ডস চায়, হ্যাঁ আসলে কমপ্লিট সলিউশন যে আমরা বলি যে দিয়ে থাকি একটা ইন্টেরিয়র, অনেক সময় দেখবেন যে আপনার পর্দা সলিউশনের বাইরেও কিছু স্পেস আছে আপনার ব্লাইন্ডস লাগে, সেখানে আমাদের থেকে যে ব্লাইন্ডসগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই যে ব্লাইন্ডস। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এই যে এগুলোর সার্ভিস নতুন নতুন যোগ হয়েছে নাকি এটা?
আমরা যে ইন্টেরিয়র সলিউশন, এটা আমাদের একদম নতুন, হ্যাঁ এই সার্ভিসটা আগে ছিল না।
আচ্ছা।
তো কাস্টমাররা আমাদের খুব প্রেশার করতেছে, ভাইরা এগুলো আপনাদের থেকে নিতে চাই, কারণ আসলে কি কাস্টমারের প্রেশারে কিন্তু আমরা কিন্তু শপও আমরা বাড়াচ্ছি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, এটা কাস্টমারের প্রেশারেই হচ্ছে।
<laughs> রাইট। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে ওই যে পাইপ, তারপরে কি প্লামস, এগুলো কি পাওয়া যায়?
পাইপ ক্লাম এই সব এভরিথিং, মানে একদম তার উইন্ডো ট্রিটমেন্ট।
এগুলো সব আছে আপনাদের এখানে?
আমি কি বলছি, উইন্ডো ট্রিটমেন্ট আমরা দিব, পাইপ ক্লাম, এভাবে অনেকে যে চ্যানেল ফিট করতে চায়, আসেন এই যে এই যে এই টাইপের আপনার চ্যানেল ফিট করতে চায়, এবার চ্যানেলের ভিতরে আসেন আরেকটা ডিজাইন দেখাই।
চ্যানেল, চ্যানেল, হ্যাঁ আমরা একটু চ্যানেলটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, আমরা আজকে দেখব অনেক কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ এই যে দেখেন আইলেট সিস্টেমের চ্যানেল, দেখছেন স্টাইলটা দেখছেন?
এই যে আরেকটা চ্যানেল, ঠিক আছে, এগুলো সার্ভিসটা দিয়ে থাকেন।
তো এগুলো আমরা দিয়ে থাকি একদম ফুল, তার ক্লাম পাইপ কোথায় চ্যানেল বসবে, আমাদের এক্সপার্ট টিম তার বাসায় যাবে, সে শুধু তার শুধু সে রিমোট টিপবে, টিভি দেখবে, আমাদের দিকে তাকানোর সময় নেই, আমরা কার্টেনকে ফিট করে দিয়ে আসবো বাসায়।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
উইন্ডো টোটাল ক্লাম মুকুট, তারপর চ্যানেল কোথায় চ্যানেল বসবে, কোথায় ব্লাইন্ডস বসবে, এই সলিউশন তার সে
হুম হুম। হ্যাঁ, সব ইন্টেরিয়ার এটা সলিউশনটা আপনারা দিয়ে দেন।
ফুল Complete solution.
ওকে।
এই জন্যই যে আমরা বলি যে এটা হচ্ছে আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা, ওকে।
কেন আসবে? এই জন্য আসতে হবে।
হুম।
তারপর মাল্টি ডিজাইন নতুন চলে আসছে আমাদের।
এই যে, ও রে, সেই জিনিস তো এটা।
আমাদের থেকে যদি ছাড়া কোথাও এটা তালাশ করে সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো সেই জিনিস।
এটা শুধু সারা বাংলাদেশে আমাদের থেকেই পাবে।
এক পিসই আছে না, মানে একটা কালারই আছে।
এটা ওয়ান ম্যান আর্মি বলে না, যেটা হচ্ছে লাগে একটাই কালার, কোনো কালার হবে না, কোনো ডিজাইন হবে না, শুধু এইটাই।
হ্যাঁ, আর কোনো কালার হবে না, এটাই। কিন্তু কালারটা তো মার্জিত।
4700 টাকা পড়বে এটা, 6 কুচির প্রাইস।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে লাগে আপনার সিল্ক বডি এবং সিল্কের সাথে দেখেন একটা ম্যাট ভার্সন আপনি অ্যাটাচ করা, এটা কিন্তু আপনার টেক্সচারের সাথেই, আলাদা কোনো অপশন না।
হুম হুম হুম। রাইট। হুম হুম।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা প্রাইস আমাদের আজকে মাল্টি ডিজাইনের ভিতরে যেটা 4500 টাকা ছিল, এটার প্রাইস একটু কমেছে।
ওকে। কমছে?
হ্যাঁ, এটা এখন হচ্ছে আপনার 4200, যেটা প্রাইস কমবে অবশ্যই আমরা বলে দিব, তাই না?
আচ্ছা, 4200 বলে দিবেন। হ্যাঁ,
এটা হচ্ছে লেগে 4200 টাকা হয়েছে এই মাল্টি ডিজাইনটা। এটার ভিতরে এই যে ডিজাইন আছে এরকম, আর ওই যে অসংখ্য ডিজাইন আছে, সব দেখানো ভাই সম্ভব নয়, যে যেখানে আরও ডিজাইন আছে।
অনেক অনেক।
হ্যাঁ, তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটা 3900 টাকা পড়বে, 6 কুচি।
হ্যাঁ, এটা 3900।
হ্যাঁ, এই যে 3900 এটা।
আপনাদের এখানে কি আসলেই ফিক্সড প্রাইস?
ফুল ফিক্সড, 1 টাকা কোনো ডিসকাউন্ট নেই।
কোনো ডিসকাউন্ট দিবেন না?
কেন ডিসকাউন্ট দিব? আমি কি বাড়াই রাখছি? ডিসকাউন্ট বার্গেনিং স্যার আপনার জন্য এত, ম্যাডাম আপনার জন্য তো।
হ্যাঁ
এই যে এই কথাটা যে যারা বলে কেন আমার জন্য, আপনি কি আমাকে আগে চিনতেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
যদি ফ্র্যাঙ্কলি বলি বস, আমি এভাবেই কথা বলি, রাগের কিছু না।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি আমার চিনেন? আপনার জন্য এত, তাই না?
হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
তো because এটা আপনি দেখা যাচ্ছে 3000, অনেকে আপনি দেখবেন যে আপনার প্রাইস দিচ্ছে অনেক বাড়ায়া, তারপর ডিসকাউন্ট দিবে। বাড়ায় কেন কমাবো?
তারপর ডিসকাউন্ট দিবে।
এটা ডিসক্রেডিট মনে করি।
হ্যাঁ সেটাই তো।
কার্টেন ক্যানভাস এটা খুব, এটা তো সারা বছর তারা 50% ডিসকাউন্ট দিয়ে রাখে।
ওই যে অনেকে 50% ডিসকাউন্ট দেয়, সেটা কিভাবে দেয়?
আপনি কখন বুঝবেন অরিজিনাল প্রাইস কোনটা?
আচ্ছা,
এবং 50% ডিসকাউন্ট দেওয়ার পর আমাদের চেয়ে বেশি প্রাইস, কারণ 50% ডিসকাউন্ট, হোম ডেলিভারি ফ্রি, এই কথাগুলো বাঙালি অভ্যস্ত,
হুম, আচ্ছা, রিয়েলি রিয়েলি, হ্যাঁ
বুঝতে পারছেন? এই ব্যবসায়ীগুলোও এরা জানে যে কোন কথায় তারা খাবে, কিন্তু আমাদের তিতা কথা, বাট আমাদের সব সত্যতা।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এইখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারে গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আমাদের কাছে সরাসরি চলে আসতে পারবে।
ওকে, এরপরে
হ্যাঁ, তারপর এ হচ্ছে আরেকটা কার্টেন দিচ্ছি আমরা, এই যে দেখেন এটা একটা কালার, এটাও 3900।
এটা আরেকটা। হুম, ওকে,
তারপর যারা কিনা এইভাবে মাল্টি ডিজাইন করে নিতে চায়, দেখেন একটু ডিজাইনটা, যে কোনো কার্টেনে আমরা এইভাবে মাল্টি ডিজাইন করে দেব, ঠিক আছে?
এই যে এরকম। হুম, আচ্ছা,
মাল্টি ডিজাইন তো আরও আমাদের আরেকটা আছে। আর ও শেয়ার্স দেখাই, শেয়ার্সের অসংখ্য কালেকশন আছে, সময় সংক্ষিপ্ত, অসংখ্য আরও নতুন অনেক কালেকশন আমাদের আসছে।
শেয়ার্স, এই যে অনেক,
হ্যাঁ, বা এখানেও দেখেন প্রত্যেকটাতে আমাদের শেয়ার্স আছে, প্রচুর কালেকশন।
এই যে প্রচুর প্রচুর।
আসেন, সব দেখানো আসলে সম্ভব না।
হ্যাঁ,
এই যে যারা কিনা এভাবে মাল্টি ডিজাইন করে নিতে চায়, এইভাবে এই যে মাল্টি করে নিতে পারবে, ঠিক আছে?
এই যে দেখেন, দেখেন, হ্যাঁ
এভাবে মাল্টি করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর ডিজাইন তো আরও অনেক আছে, যেমন একটা ডিজাইন আসছে, এই যে 3900 টাকা পড়বে, 6 কুচি, 3900।
প্রচুর আছে, এই যে এখানে আছে। কত?
হ্যাঁ, এটা আমাদের প্রাইসটা কমেছে।
3900। আচ্ছা, এটা কমছে না?
হ্যাঁ, এটা প্রাইস কমেছে, এটা হচ্ছে কত পড়বে এখন? 2800 টাকা 6 কুচি পড়বে, 2800 টাকা 6 কুচি।
2800 টাকা। ওকে, তো দর্শক বন্ধুরা দেখতে দেখতে একদম ভিডিও, হ্যাঁ
ওকে, যেটা বাড়ছে সেটা বলে দিই, যেটা কমছে, যেমন টিপিইউ টেকনোলজি আগে ছিল হচ্ছে গিয়ে আমাদের কত 35, 3500, এখন হচ্ছে 3800।
3800, একটু বাড়ছে একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা নাকি প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন যারা চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার বেডশিট, যারা কিনা প্রিমিয়াম বেডশিট চায় তাদের জন্য।
ম্যাট্রেসও নাকি আছে আপনাদের? ম্যাট্রেসও দিতে পারেন, ম্যাট্রেসও দিতে পারেন।
ম্যাট্রেসও তো, sorry boss, I am really sorry. হ্যাঁ, এই যে ম্যাট্রেস সব ব্র্যান্ড কালেকশন কি
দেখেন কি নাই, মানে কার্টেন ক্যানভাসে কি নাই, এই যে ম্যাট্রেস আছে।
সব আছে, সব আছে, যে ম্যাট্রেসে সব দিতে পারবেন
তো আপনারা যে কোনো কোয়ালিটির ম্যাট্রেসগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা এই কার্টেন ক্যানভাস থেকে পর্দাগুলো সংগ্রহ করতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ রাকিব ভাই আপনাকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ বস। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।